নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। আমার গলার ভয়েস এখনও কিন্তু ঠিক হয়নি, আর ভিডিওটাও সত্যি অনেক লেট পোস্ট করছি, তবুও প্লিজ তোমরা পাশে থেকো। শিবরাত্রি তো চলে এলো, মাঝে আর মাত্র একটা দিন। আর তোমাদের সাথে আজকে আমি একটা ভিডিও শেয়ার করে নিচ্ছি। আগের দিন যে ভিডিওটা শেয়ার করেছিলাম, যারা একবারে মহাদেবের পুজো সম্পন্ন করবে সেটা তাদের জন্য ছিল। আজকে যে ভিডিওটা আমি শেয়ার করছি, যারা চার প্রহরে পুজো দেবে তাদের জন্য। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। আর দেখো, আমি এখানে প্রথমে মহাদেবের জন্য একটা সাদা আসন পেতেছি আর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। একটা মাটির প্রদীপ জ্বেলেছি আর রেখেছি গঙ্গার জল। আমি এখানে আজকে ঘিয়ের প্রদীপ জ্বালাবো। অবশ্যই শিবরাত্রির দিন যদি সম্ভব হয় একটা ঘিয়ের প্রদীপ তোমরা জ্বালাবে। আর যদি ঘি সম্ভব না হয়, কারণ যে প্রদীপটা জ্বালাবে সেটা সারা রাত জ্বলবে, তো অনেকের পক্ষে অতটা ঘি সবসময় দেওয়া সম্ভব হবে না, তো সেক্ষেত্রে তোমরা সর্ষের তেলের প্রদীপই জ্বালিয়ে নিতে পারো। আমি ভিডিওগ্রাফির সুবিধার জন্যেই কিন্তু আলাদাভাবে মহাদেবের জন্য আসন পেতেছি। আমি শিবরাত্রির দিন যে পুজো করব, আমার সিংহাসনেই পুজো করব, যেখানে সারা বছর মহাদেব থাকেন। প্রথমেই দেখো, আমি মহাদেবের জন্য যে আসন পেতেছি সেখানে একটু গঙ্গার জল ছিটিয়ে নিলাম আর একটু কর্পূর ছিটিয়ে দেব। পুজো শুরুর আগেই আমি প্রথমে আচমন করব। হাতে সামান্য গঙ্গার জল নিলাম, মন্ত্র বলবো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা ভালো করে পরিষ্কার করে নেব। আবারও হাতে একটু জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে নিয়ে হাত জোর করে মন্ত্র বলবো, ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। যে পাত্রে আমি মহাদেবের স্নানাভিষেক সম্পন্ন করব ওই পাত্রেই আমি প্রথমেই অশ্বগন্ধা চন্দন দিয়ে একটা ওম চিহ্ন অঙ্কন করব। আমি অশ্বগন্ধা চন্দন ইউজ করছি, তোমরা চাইলে সাদা চন্দন অথবা কেশর চন্দনও ব্যবহার করতে পারো। এর উপরেই আমি চন্দন সহযোগে একটা বেলপাতা রেখে দিলাম। এবার আমি মহাদেবকে নিয়ে আসব।
তোমরা প্রথম প্রহরে যখন পুজো করবে, প্রথম প্রহরে মহাদেবকে কাঁচা দুধ দিয়ে অভিষেক করাতে হয়। দেখো আমি এখানে এক ঘটি কাঁচা দুধ নিয়েছি। এই কাঁচা দুধ দিয়ে অভিষেক করানোর আগে তোমরা ভস্ম দিয়ে মহাদেবের অভিষেক করিয়ে নিতে পারো। দুধ দিয়ে অভিষেক করানোর সময় একটা নির্দিষ্ট মন্ত্র আছে, তবে মন্ত্র যদি না জানা থাকে তোমরা ওম নমঃ শিবায় অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারো। মন্ত্রটি হলো ওম হ্রিং ঈশানায় নমঃ। দুধ দিয়ে অভিষেক করানোর পর আমি পরিষ্কার জল দিয়ে মহাদেবকে আর একবার স্নান করিয়ে নেব। আর এখানে বলে রাখি, আমি পরিষ্কার জল নিয়েছি। যাদের কাছে পর্যাপ্ত পরিমাণে গঙ্গার জল আছে তারা এক্ষেত্রে গঙ্গার জল ব্যবহার করতে পারো। আমার কাছে অত সাফিসিয়েন্ট নেই, তাই আমি পরিষ্কার জল ব্যবহার করছি। প্রথম প্রহরে দুধ দিয়ে স্নানাভিষেক সম্পন্ন হয়ে গেলে এবার মহাদেবকে পরিষ্কার করে, এই পাত্রটিকে পরিষ্কার করে যে যেভাবে সিংহাসনে মহাদেবকে বসাও সেইভাবে বসিয়ে যেমনভাবে পূজা পদ্ধতি আছে এই ভিডিওতে তোমরা দেখতে পারবে আগেই, তো সেইভাবে পুজো করতে হবে। দ্বিতীয় প্রহরে আবারও মহাদেবকে পরিষ্কার করে নামিয়ে দই দিয়ে মহাদেবের অভিষেক সম্পন্ন করতে হবে। দই দিয়ে অভিষেক সম্পন্ন করার একটি নির্দিষ্ট মন্ত্র আছে। আবারও বলছি, যদি মন্ত্র কারো না জানা থাকে কোনো অসুবিধা নেই, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে মহাদেবের অভিষেক করিয়ে নেবে। মন্ত্রটি হলো ওম হ্রিং অঘোরায় নমঃ। একইভাবে প্রত্যেক প্রহরেই দই দিয়ে বা দুধ দিয়ে যখনই কিছু দিয়ে অভিষেক করাবে তার আগে ভস্ম দিয়ে অভিষেক করিয়ে নিতে পারো। আর তোমরা চাইলে ফলের রস দিয়েও প্রত্যেক প্রহরে মহাদেবের অভিষেক করিয়ে নিতে পারো। দেখো দই দিয়ে অভিষেক করিয়ে নিলাম, নিয়ে এবার আমি আবারও পরিষ্কার জল দিয়ে মহাদেবকে একটু স্নান করিয়ে নেব। একইভাবে মহাদেবকে আবার সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে সিংহাসনে তুলে আবারও একইভাবে পুজো সম্পন্ন করতে হবে। তৃতীয় প্রহরে আবারও পরিষ্কার পরিচ্ছন্নভাবে গিয়ে দ্বিতীয় প্রহরের সমস্ত ফুল মালা সরিয়ে মহাদেবকে পরিষ্কার করে নামিয়ে তৃতীয় প্রহরে মহাদেবকে ঘি দিয়ে অভিষেক করাতে হবে। ঘি দিয়ে অভিষেক করানোর মন্ত্রটি হল ওং হ্রিং বামদেবায় নমঃ।
তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নানাভিষেক সম্পন্ন হলে মহাদেবকে আবারও পরিষ্কার জল দিয়ে সুন্দর করে স্নান করিয়ে পরিষ্কারভাবে আবারও সিংহাসনে তুলে নিয়ে একইভাবে পুজো পদ্ধতি সম্পন্ন করতে হবে। চতুর্থ প্রহরে আবারও মহাদেবকে সুন্দর করে সমস্ত ফুলমালা সরিয়ে নিয়ে নামিয়ে মধু দিয়ে মহাদেবের অভিষেক করাতে হবে। মধু দিয়ে মহাদেবকে অভিষেক করিয়ে নেওয়ার মন্ত্রটি হল ওং হ্রিং সদ্য জাতায় নমঃ, বা তোমরা ওম নমঃ শিবায় মন্ত্র বলেও মহাদেবের অভিষেক করিয়ে নিতে পারো। এই চতুর্থ প্রহরে মধু দিয়ে মহাদেবের অভিষেক করানোর পর জল দিয়ে মহাদেবকে ভালো করে স্নান করিয়ে এরপরে কিন্তু চিনি দিয়েও মহাদেবের অভিষেক করিয়ে নিতে হবে। চিনি দিয়ে মহাদেবের অভিষেক হয়ে গেলে আবারও পরিষ্কার জল দিয়ে মহাদেবকে সুন্দর করে স্নান করিয়ে এবার চতুর্থ প্রহরের জন্য পুজোর জন্য মহাদেবকে সিংহাসনে তুলতে হবে। তার আগে তোমরা যদি চাও তো ফলের রস দিয়েও মহাদেবের স্নানাভিষেক করিয়ে নিতে পারো। এখানে তোমরা বেদানার রস, আখের রস, ডাবের জল যেটা খুশি ব্যবহার করতে পারো। আমি এখানে মুসাম্বির রস নিয়েছি আজকে, তবে ডাবের জল খুবই ভালো। তোমরা মহাশিবরাত্রির দিন ডাবের জল বা আখের রস দিয়ে মহাদেবের অভিষেক করিয়ে নিতে পারো। চতুর্থ প্রহরের জন্য মহাদেবের অভিষেক বিধি সম্পন্ন হলে পরিষ্কার করে মহাদেবকে এবার সিংহাসনে তুলতে হবে। এবার আমি পুজো পদ্ধতি দেখাবো। এই যে পুজো পদ্ধতিটা দেখাবো, প্রত্যেক প্রহরে মহাদেবের স্নানাভিষেকের পর এই একইভাবে মহাদেবের পুজো করতে হবে। প্রথমেই আমি মহাদেবকে সিংহাসনে বসিয়ে মহাদেবকে অশ্বগন্ধা চন্দনে তিলক করিয়ে দেব। এক্ষেত্রে তোমরা সাদা চন্দনও ব্যবহার করতে পারো। এই অশ্বগন্ধা চন্দনটি এবার আমি বেনারস থেকে এনেছি আমার বাবা মহাদেবের জন্য। আর এরপরেই আমি একটু ভস্ম দিয়ে মহাদেবের তিলক করিয়ে দেব। তোমরা যদি অভিষেকের সময় ভস্ম ব্যবহার করে থাকো তো এক্ষেত্রে নাও ব্যবহার করতে পারো, তবে আমি মহাদেবের ভস্মাভিষেক করাইনি, সেই জন্য আমি এখানে মহাদেবকে একটু ভস্মের তিলক করিয়ে দিলাম।
মহাদেবকে হলুদের তিলক করানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই আমি এখানে মহাদেবকে একটু হলুদের তিলক করিয়ে দিচ্ছি। মহাদেব সহ সবাইকেই নন্দী মহারাজ, বাসুকী নাগ, মহাদেবের ত্রিশূল সব কিছুতেই আমি তিলক করিয়ে দিচ্ছি। এরপর আমি মহাদেবকে একটি পৈতে পরিয়ে দেব। এই পৈতেটাই কিন্তু প্রত্যেকবার চার প্রহরেই মহাদেবকে পরিয়ে দিতে পারবে। এরপরে মহাদেবের অত্যন্ত পছন্দের ফুল আকন্দ ফুল, আকন্দ ফুলের মালা শিবরাত্রিতে কিন্তু পারলে অবশ্যই মহাদেবকে পরাবে। একটা ফোটা আকন্দ ফুলের মালা আমি মহাদেবকে পরিয়ে দিচ্ছি। তার সাথেই আমি নিজের হাতে একটা নীলকণ্ঠ ফুলের মালা, যেহেতু নীলকণ্ঠ ফুল মহাদেবের খুব পছন্দের, তাই একটা মালা আমি নিজের হাতে গেঁথেছি মহাদেবকে পরাবো বলে। সেই মালা চন্দন সহযোগে আমি মহাদেবকে পরিয়ে দিলাম। এরপরেই দেখো এখানে আমি পাঁচটি বেলপাতা নিয়েছি। আজকে আমি বেলপাতা একদমই ভালো পাইনি, পারলে তোমরা নিখুঁত বেলপাতা নেওয়ার চেষ্টা করবে। এই পাঁচটা বেলপাতাতেই আমি চন্দন লাগিয়ে নিচ্ছি। এক্ষেত্রে তোমরা একটা, তিনটে, পাঁচটা, সাতটা বা অনেক বেশিও দিতে পারো, একান্নটা। চার প্রহরের পুজোর ক্ষেত্রে যদি এত বেলপাতা অনেক সময় থাকে না, কারণ শহরের দিকে কিনতে হয়, এত পাওয়া যায় না, সেক্ষেত্রে তোমরা একটা বা তিনটে করেও মহাদেবকে প্রতি প্রহরে নিবেদন করতে পারো। দেখো প্রত্যেকটা বেলপাতা আমি নিবেদন করে দেব। বেলপাতা নিবেদনের মন্ত্রটি হলো ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ। এরপরে প্রত্যেকটি বেলপাতায় আমি ওম নমঃ শিবায় বলে মহাদেবকে নিবেদন করে দেব। ওম নমঃ শিবায়। এরপর মহাদেবের পছন্দের নীলকণ্ঠ ফুল আমি মহাদেবকে নিবেদন করে দিলাম। মহাদেবের আরেকটি অত্যন্ত পছন্দের ফুল হলো ধুতরা ফুল। এই মহাশিবরাত্রির দিন ধুতরা ফুল এবং ফল মহাদেবকে অবশ্যই নিবেদন করতে হয়। তো দুটি ধুতরা ফুল আমি এনেছি, মহাদেবকে নিবেদন করে দিলাম। অবশ্যই একটু করে চন্দন নিয়ে নেবে, এর সাথে সাদা চন্দন অথবা কেশর চন্দন, চন্দন সহযোগে মহাদেবকে পছন্দের ফুল নিবেদন করবে। তার সাথেই মহাদেবকে একটা ধুতরা ফল আমি নিবেদন করে দেব। ধুতরা ফল মহাশিবরাত্রির দিন অবশ্যই চেষ্টা করবে মহাদেবকে নিবেদন করে দেওয়ার। এক্ষেত্রে তোমরা একটা, দুটো, তিনটে যেমন খুশি দিতে পারো, তবে চার প্রহরের পুজোর ক্ষেত্রে প্রত্যেক প্রহরে একটা করে মহাদেবকে নিবেদন করবে।
এরপর হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়েছি, মহাদেবকে পুষ্পাঞ্জলি নিবেদন করব। পুষ্পাঞ্জলি নিবেদনের মন্ত্রটি হল ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। একই পুষ্পাঞ্জলি মন্ত্র বলে মহাদেবকে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করতে হবে। পুষ্পাঞ্জলিতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিবেদন করবে। হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়েছি। এই ফুল বেলপাতাটি আমি মহাদেবের গৌরী পীঠে মাতা গৌরীর উদ্দেশ্যে নিবেদন করব। মন্ত্র বলবো ওং হ্রিং এতে গন্ধপুষ্পে গৌর্যে নমঃ। আমি নন্দী মহারাজের উদ্দেশ্যেও ফুল বেলপাতা নিবেদন করে দিলাম। তার সাথে একটি ফুল আমি বাসুকী নাগের উদ্দেশ্যেও নিবেদন করে দিচ্ছি। দেখো আমি এখানে পাঁচটি দূর্বা নিয়েছি। এক্ষেত্রে তোমরা বেজোড় সংখ্যায় নিতে পারো, সাতটা বা তিনটে বা এগারোটা। এই পাঁচটি দূর্বা আমি মহাদেবকে নিবেদন করে দিলাম। এর সাথেই আমি এখানে নিয়েছি একটু গোটা আতপ চাল। গোটা আতপ চাল নিবেদন করা অত্যন্ত শুভ মহাদেবকে। তো এই আতপ চালটা আমি তিনবার ওম নমঃ শিবায় বলে মহাদেবকে নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখো আমি এখানে পঞ্চশস্য নিয়েছি। প্রত্যেকটা শস্য নিবেদনেরই একটা আলাদা আলাদা গুরুত্ব বা মাহাত্ম্য আছে। যেমন কাঁচা মুগ বা কালো তিল, প্রত্যেকটা শস্যই মহাদেবকে নিবেদন করা অত্যন্ত শুভ। তো পঞ্চশস্য আমি এখানে নিবেদন করে দিলাম। তোমরা মহাশিবরাত্রির দিন অবশ্যই পঞ্চশস্য না হলেও একটু কাঁচা মুগ বা তিল মহাদেবকে নিবেদন করে দিও। এখানে একটু সিদ্ধি পাতা আমি মহাদেবকে, নন্দী মহারাজকে নিবেদন করে দিলাম। দেখো আমি এখানে একটা গোলাপ ফুল নিয়েছি, লাল গোলাপ। লাল গোলাপ মহাদেবকে নিবেদন করা অত্যন্ত শুভ এবং লাল গোলাপ আমরা নিবেদন করে থাকি আমাদের আশেপাশে যত ভালোবাসার মানুষ আছে সবার সাথে যেন আমাদের সুসম্পর্ক বজায় থাকে তার উদ্দেশ্যে। এরপরে হাত জোড় করে আমি মহাদেবের প্রণাম মন্ত্র পাঠ করব। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্তনাং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়।
এরপর হাত জোড় করে মাতা গৌরী প্রণাম মন্ত্র পাঠ করব। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। এরপর দেখো একটা পরিষ্কার পাত্রে আমি গঙ্গার জল নিয়েছি, তোমরা এক্ষেত্রে পরিষ্কার জলও নিতে পারো। দিয়ে দিলাম একটু গোলাপ জল, দিয়ে দিচ্ছি একটু অগরু। এর সাথেই আমি দিয়ে দেব একটু সিদ্ধি পাতা। এই সিদ্ধি পাতাটা তোমরা নিয়ারেস্ট দশকর্মার দোকানে পেয়ে যাবে, সমস্ত দশকর্মার দোকানেই কিন্তু এটা তোমরা পাবে। এরপরে একটু ফুল দিয়ে দিলাম। এই জলটির মধ্যে তোমরা কেশর চন্দন বা সাদা চন্দন ব্যবহার করতে পারো, এছাড়াও জাফরান ইউজ করতে পারো। ভালো করে মিশিয়ে নিলাম। এই জলটি আমি মহাদেবের মাথায় ঢালবো এবং এই জলটি ঢালার সময় তোমরা যদি পারো তো মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবে, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করবে। এক্ষেত্রে আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করছি। ওম ত্র্যম্বকं ভজামহিं সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো দেখো ভোগ নিবেদনের জন্য আমি নিচে ফুলের আসন বিছিয়ে দিয়েছি। সিংহাসনে পুজো করলে সেক্ষেত্রে এরকম ফুলের আসন না দিলেই হয়, সিংহাসনেই ভোগ নিবেদন করলেই হয়। তো এখানে আমি তিন রকম ফল নিয়েছি। আর তোমরা সবাই কম বেশি জানো যে শিবরাত্রি বা মহাদেবের যে কোনো পুজোতে বেল, আর বেলের মহাশিবরাত্রিতে মহাদেবকে যে বেলটি তোমরা নিবেদন করবে অবশ্যই বোটা সমেত নিবেদন করবে। আমি চেষ্টা করেছি বোটা সমেত খোঁজার, কিন্তু সেরকম পাইনি, তবে আশা করছি শিবরাত্রির সময় পেয়ে যাব। তার সাথে তোমাদের পছন্দ মতো ফল তোমরা মহাদেবকে নিবেদন করে দেবে। আমি তিন রকম মিষ্টি মহাদেবকে নিবেদন করে দিচ্ছি।
এরপর আমি একটু মিষ্টি দই মহাদেবকে সবসময় শিবরাত্রিতে নিবেদন করে থাকি, একটু মিষ্টি দই বেলপাতা সহযোগে মহাদেবকে নিবেদন করলাম। এরপর একটু খাওয়ার জল মহাদেবকে নিবেদন করে দিলাম। চার প্রহরের পুজোর ক্ষেত্রে চারটে প্রহরেই যদি এতগুলো করে ফল সবার পক্ষে দেওয়া সম্ভব না হয়, তাহলে যে কোনো একটি করে ফল তোমরা মহাদেবকে নিবেদন করবে, আর মিষ্টান্ন স্বরূপ সামান্য কিছু নিবেদন করলেও হবে। এরপর একে একে সমস্ত কিছু দিয়ে আমি বাবা মহাদেবের আরতি সম্পন্ন করব। ধূপ, ধুনা, প্রদীপ, কর্পূর যার কাছে যেমন আয়োজন আছে সে সেইভাবেই মহাদেবের আরতি সম্পন্ন করে নেবে। আর আরতির সময় অবশ্যই ঘণ্টা বাজাতে হবে। সব শেষে বাবা মহাদেবের উদ্দেশ্যে প্রণাম জানালাম, যেন দোষ ত্রুটি ক্ষমা করে আমার পুজো গ্রহণ করেন এবং সবাইকে ভালো রাখেন, সবার মনস্কামনা যেন পূর্ণ হয়। ওম নমঃ শিবায়। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমি জানি ভিডিওটা অনেক লেট আপলোড করলাম, প্লিজ তোমরা পাশে থেকো। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব ভালো লাগে তাহলে কাছের মানুষদের সাথে শেয়ার করতে ভুলো না। আজ আসি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো।